সিলেট কমিউনিটি অফ ওমানের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। মরুর দেশ ওমানে বসবাসরত সিলেট বিভাগের প্রবাসীদের নিয়ে ঈদ পরবর্তী সিলেট কমিউনিটি অফ ওমানের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার তেরোই জুন রাজধানী মাস্কাটের রুই অঞ্চলের একটি রেস্টুরেন্টে মাওলানা মতিউর রহমান সাদির সভাপতিত্বে মামুন আহমদ শরীফ তালুকদার ও জাহাঙ্গীর আলমের যৌথ পরিচালনায় পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ জাবের আহমদ সাদি।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
ওমানের বিভিন্ন অঞ্চল থেকে সিলেট বিভাগের প্রায় শত প্রবাসী অনেকদিন পর এমন ঈদ পূর্ণ মিলনীয় অনুষ্ঠানে মিলিত হয়ে বেশ আনন্দ উপভোগ করেন। সবাই সংগঠন প্রতিষ্ঠার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। মাস্কাটের বাংলাদেশি অধ্যুষিত এলাকা আল হামরিয়ার শাহজালাল ফুটবল স্পোর্টিং ক্লাব সংগঠন প্রতিষ্ঠা করার জন্য একাত্মতা প্রকাশ করেন এবং সর্বোচ্চ সহযোগিতার আশ্বস্ত করেন। এ সময় বক্তব্য রাখেন রেজওয়ান আহমেদ সুজন, মুজাহিদুল ইসলাম, এস এম বাবু, মাওলানা আশিকুর রহমান, সেলিম খান, শেখ মোহাম্মদ সুহেল, আহমেদ সুমন, আব্দুল হক, মোহাম্মদ আলী, আব্দুল মালেক, ফখরুদ্দিন মেম্বার, আক্তার হোসেন, আব্দুল আলিম, আলমগীর আহমেদ, সোহেল আহমেদ, আহমেদ রানা, জুবেল আহমেদ, শাহেদ আহমদ ও রুসন আহমদ প্রমুখ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।